সম্মানিত বন্ধুগণ, যারা নতুন, একেবারে নতুন, যারা কবিরাজি শিখতে চাচ্ছেন, আমি ওই সকল ভাইদেরকে বলবো যে আপনারা আগে বড় কিতাব খুঁজেন না, বড় কিতাব নিয়েন না, আপনারা ছোট কিতাব দ্বারা কাজ শুরু করেন, আস্তে আস্তে বড় হন। আমি আপনাদেরকে পরামর্শ দিব যে আমার কাছে দেখতে পাচ্ছেন আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা, চার ভাষায় বিদ্যমান, এই কিতাবটি দিয়ে আপনি কাজ করেন, আস্তে আস্তে আপনি বড় হয়ে যান। আপনি প্রথমেই বড় কিতাব নিবেন, বড় কিতাব নিয়ে আপনি কাজ করতে পারবেন না, আপনি সমস্যায় পড়ে যাবেন। এজন্য ছোট কিতাব নিয়ে কাজ আস্তে আস্তে শিখেন, আস্তে আস্তে করেন, দেখবেন ইনশাল্লাহ আপনি একদিন বড় কবিরাজ, বড় তান্ত্রিক হতে পারবেন। যারা বড় আছেন তারা
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
মনে করছেন যে আমার কাছে অনেক বড় কিতাব রয়েছে রয়েছে আমি এত ছোট কিতাব দিয়ে কি করব। আমি বলবো না, ওস্তাদের মায়ের শেষ রাত্রে, ওস্তাদের মায়ের শেষ রাত্রে আপনার ছোট কিতাবের মধ্যে এমন কিছু তদবির রয়েছে যেগুলো বড় কিতাবের মধ্যে আপনি পাবেন না। ছোট মরিচের ঝাল বেশি, অনেকে বলে না ছোট মরিচের ঝাল প্রচুর, তো এটা যে মরিচটা ছোট, কিতাবটা ছোট, তার কাজ কিন্তু প্রচুর পরিমাণ, তার কাজ অনেক বেশি। তাই বলবো নতুন এবং পুরাতন যারা আছেন সকলেই আমার এই কিতাবটি ব্যবহার করতে পারবেন, এই কিতাবটি আমল করতে পারবেন, এই কিতাবটি নিয়ে কাজ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, যারা নতুন তারা শুরু করবেন এই ল্যাংটা লজ্জাতুন কিতাবটি দিয়ে। যারা পুরাতন আছেন, যাদের কাছে বড় বড় কিতাব আছে, তারাও এই ল্যাংটা লজ্জাতুন নেশা কিতাবটি নিতে পারবেন। দেখবেন ইনশাল্লাহ একদিন আপনি এই কিতাব দিয়ে অনেক বড় তান্ত্রিক হয়ে যেতে পারবেন। আপনার যখন কাজ হবে, ফলাফল রেজাল্ট ভালো হবে, তখন আপনি কাজ করে মজা পাবেন, কাজ করে আনন্দ পাবেন। আমি চাই যে আপনি আনন্দ পান, আপনি খুশি হন, আপনি খুশি হলেই আপনি খুশি হলেই আপনি আনন্দ পেলেই আমি খুশি। এই জন্য ভাই আমি সর্বদাই চেষ্টা করি যে আমার থেকে যারা কিতাব নেয় তারা যেন সকলেই খুশি হয়। তবে ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে প্রতারক থেকে সাবধান, তাদের কাছ থেকে আপনি এই কিতাব নেবেন না। তারা আপনাকে অরিজিনাল কিতাব দিতে পারবে না, তারা আপনাকে ফটোকপি বা পিডিএফ কিতাব হাতে ধরিয়ে দিবে। তাই সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিতাব দেখে শুনে নিতে পারবেন, অথবা সরাসরি এসে আপনারা কিতাবটি সংগ্রহ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আজ এই পর্যন্তই। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।